আজকে আসছে হচ্ছে কুম্ভ রাশি নিয়ে। এই কুম্ভের ক্ষেত্রে যে একটা মানে বাতাবরণ নিয়ে আসছে, যে জীবনের যে প্রোগ্রেস করবার জায়গা বা জীবনের একটা উত্থান করবার জায়গা বা ডেভেলপমেন্ট, এই কুম্ভ কিন্তু এইবার একটা জোশ নিয়ে কিন্তু এগোবে, একটা জোশ, একটা ফোকাস করবার কিন্তু ক্ষমতা রাখে কুম্ভ। কুম্ভের যা যা মনের যে আশা ছিল বা ইচ্ছা ছিল, তা কিন্তু যেগুলো সুপ্ত ছিল সেগুলো কিন্তু পরিপুষ্টিত হবে, মানে প্রকাশ করবে। কারণ কুম্ভের কিছু কিছু ন্যায় নীতির জায়গা থেকে ভালো রকম একটা যোগ দেখা লক্ষ্য করা যাচ্ছে। কারণ যে গ্রহগুলি জীবনকে অতিবাহিত করতে সক্ষম বা প্রয়োজন, তেমন কিছু গ্রহ কিন্তু অবশ্যই করে একটা ডেভেলপমেন্টের করার জায়গা দেখাচ্ছে। কারণ কুম্ভের ক্ষেত্রে যে অর্থনৈতিক পরিকাঠামো, অনেকেই বলবে কুম্ভের ক্ষেত্রে এখন সাড়ে সাতের লাস্টে চলছে, মকর তো শেষ হয়ে গিয়েছে সাড়ে সাতই, কুম্ভের লাস্টেজ, এবং সেই যে সাড়ে সাতের লাস্টেজ এবং তার একটা ডেভেলপমেন্ট করবার যে ক্ষমতা পরিপুষ্টিত হচ্ছে, সেটি হচ্ছে আমাদের ক্ষেত্রে শনি। এই শনি রাহুর কম্বিনেশন অনুযায়ী বা বৃহস্পতির একটা দৃষ্টির অনুযায়ী আপনি কিন্তু এই একটা ফোকাস বা জীবনে কিছু করবার একটা ক্ষমতা কিন্তু আপনি পাবেন, বা আপনাকে একটা লক্ষ্য কিন্তু করা যাচ্ছে, বা সেক্ষেত্রে আপনি ডেভেলপমেন্ট বা উন্নতির একটা শিখরে পৌঁছতে পারবেন বা আপনি উন্নতি করতে পারবেন। এবং দেখুন, এই বিষয়ে যদি পর্যালোচনা যদি যদি আসি প্রথম থেকেই, সেই বিষয় নিয়ে আসতে গেলে আগে দেখতে হবে আপনার জন্মচাটের কিছু কিছু লক্ষণ দেখতে হয়। এবার দেখুন, আপনার দ্বিতীয় পদে বৃহস্পতি থাকছে পঞ্চম, ভালো কেন্দ্রের জায়গা থাকছে, কেন্দ্রের বিন্দুর জায়গা থাকছে, এবং শনিও তাই, আপনার লগ্না অধিপতি এবং দ্বাদশ অধিপতি সে থাকছে শনি দ্বিতীয়ভাবে থাকছে এবং সে শনির নক্ষত্রে বিরাজমান। আবার সেই শনি দৃষ্টি করছে আপনার অর্থনৈতিক পরিকাঠামোর জায়গায়, মানে একাদশ ভাবে এবং অষ্টম ভাবে এবং আপনার ক্ষেত্রে চতুর্থ ভাবে। যারা বিজনেসের দিকে খুব অগ্রসর হয়েছেন বিজনেস, কিন্তু এদের ক্ষেত্রে একটা জায়গায় একটুখানি ডমিনেট জায়গা দেখাচ্ছে বা একটা খারাপ ফল দেখাচ্ছে, সেটা হচ্ছে কেতু। এই সপ্তমস্ত কেতু থাকার জন্য প্রথমে যে আসবে বিজনেসের জায়গা থেকে, ব্যবসার জায়গা থেকে কিন্তু শত্রু প্রচুর হারে বৃদ্ধি হবে, শত্রু প্রচুর বৃদ্ধি করবে এবং শত্রু বৃদ্ধি করলেও শত্রু সেইভাবে কিন্তু ডেভেলপমেন্ট করার জায়গা দেখা যাচ্ছে না, বা সে কিন্তু উন্নতিও তেমন করতে পারছে না বা করতে পারবেও না।
এর একটি কারণ হচ্ছে কুম্ভ এমন একটা রাশি বা লগ্ন, সে বায়ু রাশি, সে বায়ু রাশি থেকে তার যে মনের যে প্রকাশ, সে কিন্তু প্রেম করতে খুব পটু, প্রেম করতে পছন্দ করে এবং প্রেমের দিকে সে কিন্তু অগ্রসর হবার চেষ্টা করে। এবং যেহেতু আমাদের কালপুরুষের অঙ্গ হিসাবে সে হচ্ছে আয়পতি, কুম্ভ হচ্ছে আমাদের কর্মের জায়গা থেকে আয়পতির জায়গা দেখাচ্ছে, সে আয়টা কিন্তু খুব ভালো বোঝে, বিজনেসটা খুব ভালো বোঝে, বিজনেস করতে সে পছন্দ করে এবং তার ইচ্ছাও কিন্তু প্রকাশ করে। এবার কুম্ভের যদি অনেকে বলে কুম্ভ বেশি ঘুমায়, এটা টোটালটা ফালতু কথা, এটা টোটালটা ফালতু কথা, মিথ্যে কথা। এটা একটা সবাই দেখে কুম্ভ রাশি ভালো ঘুমায়, এটা ফালতু কথা, আমি বিশ্বাস করি না, আমি এটা প্রমাণও পাইনি বা আমি কিছু ঘুমাই কিন্তু সব রাশি, কুম্ভকে একা দোষারোপ করে লাভ নেই। কুম্ভ মানে ওই কুম্ভ নয় যে কুম্ভকর্ণ নয় যেখানে ঘুমাতো, কুম্ভ মানে হচ্ছে ঘোড়া বা কলসি, মুখ ছোট ভেতরটা বড়, এই কুম্ভ আলাদা। কুম্ভ যখন হাঁটবে তখন দেখবেন যেন মনে হবে যেন সেটা বোঝা নিয়ে হাঁটছে, সেজন্য একটা একটা শরীরে ওয়েট চাপানো যায়, তার তার খর্বকার চেহারা হবে। কুম্ভ রাশি তো খারাপ নয়, কুম্ভ রাশির ক্ষেত্রে তারা গান বাজনা পটু হয়, বিদেশ গমন করে, গান বাজনা বেশি ইন্টারেস্টেড থাকে, ভালো বাক পটু হয়, গলার ভয়েস সুন্দর হয়, বিজনেসটা দারুণ বোঝে। এরা কর্মের জায়গা থেকে বিদেশে গমন করতে বেশি পছন্দ করে। এরা ইলেকট্রিক্যাল পেয়ার পার্টস, জায়গা জমি দালালি এগুলো বেশি পছন্দ করে। রোড কন্ট্রাক্টর বা আপনি বিদেশে গিয়ে কোনো ইঞ্জিনিয়ারিং জব করার এই কানেকশনগুলো সে কিন্তু আর পছন্দ করে। সে বিজনেসটা বেশি পছন্দ করে, বিজনেস করতে সে ইচ্ছা প্রকাশ করে বা বিজনেসের প্রতি তার আগ্রহ কিন্তু প্রচুর হারে কিন্তু সে বৃদ্ধি পায়। কুম্ভের কিছু কিছু কানেকশন তো খুব বেটারমেন্ট আছে না। কুম্ভের ক্ষেত্রে এই বৃহস্পতি এবং রাহু যে কানেকশন অনুযায়ী দারুণ একটা ফলস্বরূপ দেখা যাচ্ছে। কারণ কুম্ভ এবং যে রাহু, এই রাহু থাকছে লগ্নে। একটা কথাই আছে, আমি বারবার ভিডিওতে বলি, লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বাটা। যারা রাজনীতি যারা সঙ্গে যুক্ত যারা রয়েছেন তারা কিন্তু প্রচুর হারে ডেভেলপমেন্ট করতে পারবেন, তারা প্রচুর হারে ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন বা উন্নতির শিখরে আপনি পৌঁছাতে পারবেন এই কুম্ভের জায়গা থেকে। কারণ কুম্ভ এমন একটি রাশি বা লগ্নের কানেকশন, কুম্ভের যে দশমপতি সে কে? মঙ্গল। তা মঙ্গল তো শরীরের ক্ষেত্রে এন্ট্রি, তাহলে সে দশমপতি যদি মঙ্গল হয় কুম্ভের ক্ষেত্রে, তাহলে এই দশমপতি মঙ্গলের যদি বছর এটা তার ভিতরে কি হতে পারে? তার ভিতরে তার কর্মক্ষমতা বাড়বে, মনো ইচ্ছা বাড়বে, তার মনের ভিতরে একটা প্রোগ্রেস বাড়বে, ইচ্ছা শক্তি বাড়বে যে আমায় করতে হবে, পারতে হবে, আমি পারবো।
এরা কিন্তু ভালো লেখক হতে পারে, ভালো অ্যাডভোকেট হতে পারে, ভালো আইন রক্ষক হতে পারে, ভালো প্রশাসনিক জায়গা থেকে জব করতে পারে। এদের কিন্তু সন্তান নিয়ে খুব সুখ বৃদ্ধি পাবে, সন্তানের জন্য মান সম্মান বাড়বে বা আপনি গর্ববোধ করতে পারবেন যে আমার সন্তান আমার প্রচুর কিছু করেছে, বা আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করার ইচ্ছা প্রকাশ করবে। সন্তানের জন্য আপনি উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন, বা সন্তান আপনাকে সন্তানের জন্য আপনি গর্ববোধ করবেন। অর্থ আসবে কিন্তু হিউজ পরিমাণে, অর্থ প্রচুর আসবে, ফাটকা ইনকাম। এটা কিন্তু একদম হলফ করে বলতে পারি দর্শক বন্ধু, ইনকামের জায়গা থেকে কোনো রকম কিন্তু একটাও কোনো কানেকশন বাজে দেবে না। কুম্ভ রাশি একটুখানি কৃপণ মনোভাব হয়, আমি ম্যাক্সিমাম দেখেছি কৃপণ মনোভাব হয়। যে একশোটা যদি কুম্ভ রাশি দেখে থাকে তার মধ্যে নব্বই জনে কৃপণ। এরা নিজের পয়সাটা খুব ভালোবাসে, ফ্রিতে কাজ করে নিতে সব কুম্ভ নয়, ফ্রিতে কাজ করতে পছন্দ করে। এর কারণ আছে, তাদের নক্ষত্র বেশি কানেকশন তৈরি করবে। সব কুম্ভ নয়, কিছু কুম্ভ আছে দিলদার কুম্ভ, আমি দেখিয়ে দেবো। কিছু আবার কুম্ভ আছে কিন্তু ডমিনেট, খুব চাপা। কিছু কুম্ভ আছে ফুল দিলদার, এরও কারণ আছে। তার পঞ্চম ভাবে দেখতে হয়, পঞ্চম ভাবটা কানেকশন কি করছে, কিন্তু এখন যে কানেকশনটা তৈরি করেছে পঞ্চমে বৃহস্পতি, যারা সন্তানদের যারা চাইছিলেন বা সন্তান যাদের হচ্ছিল না বা সন্তান মিস কাজ হয়ে যাচ্ছিল, তারা সন্তান অবশ্যই করে গ্রহণ করতে পারেন বা সন্তান আপনার ক্ষেত্রে কিন্তু হবে। তাই কিন্তু আবার পুত্র সন্তান কানেকশন বেশি দেখছি, পুত্র সন্তান বেশি দেখাচ্ছে যোগ। বা গাড়ি যারা কিনতে যাচ্ছেন গাড়ি কিন্তু আপনার হবে, বা বাড়ি যারা কিনতে যাচ্ছেন বাড়ি কিন্তু আপনার হবে। আপনি দোকান কিনতে যাচ্ছেন দোকান আপনার হবে। হয়তো ব্যবসা করতে চাইছেন, কোনো বিউটিশিয়ানের ব্যবসা করতে চাইছেন, কোনো গার্মেন্টসের বিজনেস করতে চাইছেন, কোনো মনোহারের বিজনেস করতে চাইছেন, কোনো বাদ্যযন্ত্রের বিজনেস করতে চাইছেন, বা কোনো অটোমোবাইল অটো বাসের বিজনেস করতে চাইছেন, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেসিং একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা জীবনে হয়তো অনেক চেষ্টা করে কিছু করতে পারেন না, আগে হয়তো হিউজ পয়সা কামিয়েছেন, এখন সেই জায়গাটা পাচ্ছেন না, তারা একটু মনোভাব ভেঙে গিয়েছে। কিন্তু আমি বলবো আপনার ক্ষেত্রে এই মে মাসের যে পনেরোই মানে হ্যাঁ সরি সতেরোই মের পর, যেমন আপনার আমি একটা কথা বারবার ইউটিউবে বলেছি, এখনও বলছি, আবার বলছি, আপনি যেমন ফাটকা যেমন ইনকাম করতে পারবেন, ফাটকা অর্থ যেমন আপনি পাবেন, ফাটকা ইনকাম করবেন, রোজগার আপনি যেমন বৃদ্ধি পাবে, তেমনি কিন্তু যুদ্ধ কিন্তু হচ্ছে না। আগে বলছি যুদ্ধ সেইভাবে হবে না। আঠেরোই মের পর যুদ্ধ স্থিতিশীল হয়ে যাবে, একটা কনেকশন যেন আসবে, এসে যুদ্ধ কিন্তু স্থিতিশীল হয়ে যাবে। বললাম মিলে নেবে, ভিডিও থাকবে, আমি থাকবো, আপনারাও থাকবেন, মিলে দেখে নেবেন। যুদ্ধ হবে দু হাজার তিরিশের পর, দু হাজার তিরিশ থেকে পঁচিশ সালের মধ্যে বিশ্বযুদ্ধ লেগে যাবে। কানেকশন সেটা বলছে, জ্যোতিষ চার্ট বলছে, জ্যোতিষ বিচার সেটা বলছে, সেটা থেকে আমি বলছি। আপনি কিন্তু আদার্স কিছু দেখছেন না যে কোনো খারাপ ফল আমি দেখতে পাচ্ছি না।
এবার আসবো হচ্ছে কুম্ভের ক্ষেত্রে যে বিষয়ে আলোচনা আসছি, অর্থনৈতিক জায়গা থেকে আপনি যদি কুঁড়ে না হন, আপনি যদি কর্মপটু হন, আপনি যদি কর্মকে যদি ভালোবাসেন, শনি আপনাকে ঘরে এসে টাকা দেবে, বৃহস্পতি আপনাকে ঘরে এসে টাকা দেবে যোগাযোগ স্থাপন করে। কারণ বৃহস্পতি দৃষ্টি করছে আপনার লগ্নে বা বা আপনার রাশির উপরে। শরীর নিয়ে একটু সমস্যা বাড়বে, লিভার ওরিয়েন্টেড সমস্যা বাড়বে। যারা রেগুলার মদ্যপান করেন তারা এখন থেকে অ্যাভয়েড করুন। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের কোনো রকম নেশাগ্রস্ত যারা রয়েছেন বা রিচ খাবার বেশি পছন্দ যারা করেন, ইমিডিয়েটলি এখন থেকে সেটা অ্যাড করার চেষ্টা করুন, নচেত কিন্তু লিভার পুরো বারোটা বেজে কিন্তু তেরোটা হয়ে যাবে, লিভার কিন্তু শেষ। অর্থ যেমন কামাবেন, লিভার কিন্তু শেষ করে দেবে। শরীরের দিক থেকে কিন্তু একটা অনেকে বলবেন যে আমার লগ্নে রাহু, আমার শরীরে বোধহয় ভালো যাবে। আমি বলবো খুব একটা শরীর ভালো যাবে না, লগ্ন সাপেক্ষে বলছি। রাশি সাপেক্ষ ক্ষেত্রেও মেন্টাল একটা জায়গাতে ডিস্টারবেন্স করবে, কিন্তু বৃহস্পতি দৃষ্টি করবে, সেই কারণে একটু আপনি সুখ পাবেন, শরীর নিয়ে অতটা হেডেক দেবে না। কারণ গুরুর দৃষ্টি তখন থাকবে, গুরু কিন্তু চাইবে না আমার শিষ্যের কোনো রকম ক্ষতি হোক। কিন্তু বৃহস্পতি আবার রাহু তো দৃষ্টি দিতে থাকে আবার বৃহস্পতিকে, রাহু বৃহস্পতি আপনি দেখুন না কেন, যাদের এইটটি টু এইটি টু আর কি এইটি টু বা এইটি থ্রি দিকে যায় জন্ম, এই টু থ্রি যাবো না, মিথুনে রাহু ছিল, তুলায় বৃহস্পতি আছে, দেখুন তাদের পেটের প্রবলেম আছে কিনা, টু হান্ড্রেড পার্সেন্ট তাদের পেটের প্রবলেম আছে, তাদের জন্ডিস হয়েছে, লিভার সমস্যা হয়েছে, হতে বাধ্য। দেখুন আপনি দর্শক বন্ধু, চারটা খুলুন, আর সালটা যেটা বললাম উনিশশো বিরাশি সালের হ্যাঁ মে মাসের পর থেকে বা মে মাসের আগে থেকে দু হাজার বিরাশি সাল থেকে বলছি আমি। দেখুন আমার লিভারের সমস্যা আছে কিনা, হতে পারে লিভার, লিভারের সমস্যা দেবেই সে। রাহু বৃহস্পতি সে কানেকশন লিভার সমস্যা বৃদ্ধি করবে, তখন সে কি করতে হবে, তাহলে আপনাকে সেই বিষয়ে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে এবং কোনো রকম রিচ খাবার খাওয়া যাবে না। ব্যবসা ক্ষেত্রে যেটা আমি দেবো, যারা মানে টিচার বা যারা স্টুডেন্ট পড়াচ্ছেন বা কোচিং ক্লাস স্কুল মাস্টারের কথা আসছি না, যারা পড়াচ্ছেন, স্কুল টিচিং করছেন বা বিদ্যা যারা বিক্রি করছেন বা কোচিং ক্লাস যারা খুলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা ডেভেলপমেন্ট করবার জায়গা দেখাচ্ছে। বা যারা দালালি বা বোকারি যারা করছেন, জমি জায়গার হতে পারে, কোনো যে কোনো বিজনেসের সাথে যে কোনো বোকারি হতে পারে, হয়তো আপনি এই মালটা নিয়ে এলেন, নিয়ে এসে তাকে আবার দরদাম করে বেচে দিলেন। গাড়ির বোকারি হতে পারে, টিভির বোকারি হতে পারে, এসির বোকারি হতে পারে, ইন্টারনেট যুগ এখন, তারা কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করবে। যারা স্টুডেন্ট যারা আছো, এইচএস যারা রেজাল্ট যারা বের করে, তাদের কিন্তু রেজাল্ট কিন্তু অবশ্যই ভালো হয়েছে বা ভালো হবে, অবশ্যই ভালো হবে, হতে বাধ্য।
এবার যারা ক্ষেত্রে বলছি, আপনি বিদেশে গিয়েছেন কর্ম করতে পরিবারের জন্য, বা মা বোনের দিক থেকে যারা বলছেন যে আমরা আমরা হয়তো কোনো কর্মের সঙ্গে যুক্ত আছি, বিউটিশিয়ান, বিউটি পার্লার বা কোনো কিছু আপনি শিল্প সঙ্গে যুক্ত আছেন, যেমন স্বর্ণশিল্পী হতে পারে, মৃৎশিল্পী হতে পারে, গাড়ির কোনো কানেকশন হতে পারে, পেট্রোল মোবাইলের ব্যবসা হতে পারে, কিন্তু ব্যবসা জায়গায় কিন্তু শত্রু কিন্তু বৃদ্ধি করবে, সাবধান কিন্তু অবলম্বন করতে হবে, সাবধান থাকতে হবে। এবার দেখুন এই শনির সাথে যে কানেকশনটা করছে, শনিকে কিন্তু আবার সে রাহু দৃষ্টি করছে। শনি দ্বিতীয় থাকছে, কিন্তু শনিকে রাহু আবার দৃষ্টি করছে যে অর্থ যাতে স্থিতি না হয়। কিন্তু আমরা স্থিতি করতে গেলে কি করতে হবে? আপনাকে রেমেডি করতে হবে না নিজের জন্মচার বিচার, নিজের জন্মচারটা বিচার করাতে হবে যে আমি কতটা কি করতে পারবো বা কতটা আমি ডেভেলপমেন্ট করতে পারবো, কতটা আমি উন্নত শিখরে পৌঁছতে পারবো, সেটি কিন্তু আপনাকে করতে হবে। তার মানে আপনি কিন্তু উন্নত শিখরে পৌঁছতে গেলে আপনাকে ডেভেলপমেন্ট করবার জন্য আপনাকে একটু অর্থটা যে দেখলেন ইনকাম আসছে, আপনাকে একটু অর্থ রেখে দিতে হবে কিছুটা। অত রেগুলার পাঁচশো কামাচ্ছেন সেটা একশো রাখবেন। তবে একটা কথা বলি, সবারই কিন্তু ইনকাম বাড়বে, কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সবারই কিন্তু ইনকাম বাড়বে বা তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসিং বাড়বে। মুখটা চুপ রাখতে হবে। আপনাকে দেখে অনেকে হিংসা করে জানেন তো, আগে বলেছি এখনো বলছি, দেখেন আপনার সবাই থেকে হিংসা করে, কি করে সেটা ডেভেলপমেন্ট করলো, কি করে সেটা উন্নতি করলো, কেন উন্নতি করলো, কেন উন্নত হবে ওর, কি করে ডমিনেট করা যায়, কি করে বদনাম করা যায়, পেছন লোক প্রচুর লেগে আছে আপনার, আমি সে জানেন তো, আগে ভিডিও বলেছি তো আমি। এখন সেটা কিন্তু করে কিন্তু তাদের কোনো লাভ হবে না, কারণ সেই ব্যবসা জায়গায় কিছু থাকছে, তারপরে সে করতে চেষ্টা করবে কেউ। খুব কাছের লোক দেখছেন, আমার খুব কাছের লোক, সে আমাকে এত ভালোবাসছে, বলছে না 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 না, এটা কিন্তু নয়। বিবাহ যারা করতে যাচ্ছেন আগে থেকে বলবো, বিবাহ করার আগে কিন্তু জটক বিচার ছাড়া বিবাহ করবেন না। সন্তান যারা নিতে চাইছেন, সন্তান আপনি অবশ্যই করে দর্শক বন্ধু নিতে পারেন, সন্তানদের কোনো সমস্যা নয় বা সন্তান আপনার ক্ষেত্রে আপনার ডেভেলপমেন্ট দেবে। সন্তান সুখে আপনি সুখী হবেন, সন্তান সুখে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি আপনি করতে পারবেন। এবার আসবো আপনি কোনো ফাটকা ইনকাম পাবে কিনা। একদম পাবেন, ফাটকা রোজগার অবশ্যই পাবেন, কারণ আপনার ক্ষেত্রে যে কানেকশন তৈরি করছে, নবমে দৃষ্টি করছে রাহু প্লাস বৃহস্পতি। ভাগ্যভাবে রাহু বৃহস্পতি দৃষ্টি করলে ভাগ্য কিন্তু অবশ্যই প্রোগ্রেসিভ করবে বা ডেভেলপমেন্ট তৈরি করবে, উন্নতি অবশ্যই উন্নতির স্থান প্রকল্পের ডেভেলপমেন্ট তৈরি করবে বা বৃদ্ধি করবে। কখনোই সে চাইবে না আপনার ইনকাম না হোক, আপনি ইনকাম থেকে বিরত থাকুন। সে কিন্তু চাইবে আপনি বিজনেস করুন বা আপনি ডেভেলপমেন্ট করুন বা উন্নতি করুন, এটি কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই করে দেবে। কারণ এই রাহু আর হচ্ছে বৃহস্পতি ভাগ্যস্থানে দৃষ্টি করা মানে একটা গুরুচন্দ্র লেখা সৃষ্টি করছে ভাগ্যস্থানে মানছি, তা হলেও কিন্তু রাহুর তো দৃষ্টি দৃষ্টি থাকছে একটা ভাগ্যের স্থানে, বৃহস্পতির দৃষ্টি থাকছে ভাগ্যের স্থানে। ভাগ্য সাথে যদি রাহু বৃহস্পতির দৃষ্টি করে, গুরু এবং চণ্ডাল, ভাগ্যটা একটু ডমিনেট হলেও মানে ভাগ্যটা ভাঙতে গেলে ভাঙবে না। এবং শনির যে কানেকশানটা, শনিও দৃষ্টি করছে কিন্তু আপনার ক্ষেত্রে অষ্টমে এবং ফোর্থে। এই ফোর্থে দৃষ্টি করবার জন্য রাহু কিন্তু দৃষ্টি করছে আবার পঞ্চমে, রাহু দৃষ্টি করছে আবার আপনার নবমে, এবার দৃষ্টি করছে দ্বিতীয়, আবার সেই বৃহস্পতি দৃষ্টি করছে আপনার একাদশে। এটাই মজার বিষয়, বৃহস্পতি দৃষ্টি করছে একাদশে, শনি দৃষ্টি করছে একাদশে, আপনি কিন্তু ইনকাম অবশ্যই করে বৃদ্ধি করতে পারবেন বা উন্নতি অবশ্যই করে করতে পারবেন। এবার আসবো কোন কোন নক্ষত্র থেকে আসে ডেভেলপমেন্ট, কোন কোন নক্ষত্র দেবে। দেখুন ইয়ের ক্ষেত্রে মৃগশিরা আছে, কুম্ভের ক্ষেত্রে মৃগশিরা, পূর্ব ভাদ্রপদ, শতভিষা, এই কটি নক্ষত্র এটা কিন্তু থাকে। ধনিষ্ঠা মানে হচ্ছে মঙ্গলের নক্ষত্র, শতভিষা রাহুর নক্ষত্র, আর পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। তার মানে দেখুন রাহুর সঙ্গে যে যে যুক্ত হয়েছে বৃহস্পতির নক্ষত্র, রাহু এখন পেয়ে বসে আছে। রাহু যেই রাহুর নক্ষত্র যে পেয়ে বসে থাকলো, সেখানে কিন্তু বৃহস্পতি আপনাকে কিন্তু সুপরামর্শদাতা করতে পারে বা ডেভেলপমেন্ট করতে পারে। কি কি ডেভেলপমেন্ট করতে পারবে আমি আসছি হচ্ছে, প্রথম আসবো ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে, তেইশ নম্বর নক্ষত্র। বৃহস্পতি কিন্তু সেই জন্ম নক্ষত্রে আমরা বসে থাকছে। তা পঁচিশ এবং ওদিকে পাঁচ মঙ্গল, পঁচিশ ধনিষ্ঠা নক্ষত্রের জন্ম পাঁচ, এবং আমরা এক্ষেত্রে সে মৃগশিরা সে মঙ্গল নক্ষত্রে বসে কানেকশন তৈরি করছে। তবে রাহু মঙ্গলের কানেকশন অনুযায়ী আমরা কিন্তু একটা পরিশ্রমের দ্বারা অর্থ রোজগার করতে হবে আপনাকে। এবং শনি আবার থাকছে ছাব্বিশ নম্বর, মানে হচ্ছে আমরা তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ জন্ম সম্পদ বিপদক্ষেম নক্ষত্রে কানেক্টেড করছে। তার মানে আর্থিক দিক থেকে খুব একটা খারাপ ফল দেখা যাচ্ছে না, আপনি উন্নতি করতে পারেন, কেউ আপনাকে হেল্প করতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে কেউ আপনাকে হেল্প করতে পারে বা আপনি উন্নতিটা শিখরে পৌঁছতে পারবেন। হেল্প করে কেউ হয়তো দাদা হয়, বন্ধু হয়, ভাই হয়, হেল্প করবে। এবার আসবো হচ্ছে শতভিষা, সেক্ষেত্রে চব্বিশ আসে যদি তাহলে পঁচিশ নম্বর নক্ষত্র থাকছে আপনার, বৃহস্পতির কানেকশন হচ্ছে, এবং চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ দারুণ জায়গা দেবে। যাদের শতভিষা নক্ষত্রে যারা জন্মেছে, রাহু দশা যারা জন্মেছে, তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু দারুণ প্রাণ অতি মিত্র নক্ষত্রে কানেক্টেড করছে।
শনি কি করছে? চব্বিশ পঁচিশ ছাব্বিশ জন্ম বিপদ নক্ষত্রে কানেক্ট করছে। শনি ভালো ফল দেবে না, কিন্তু তবু শনি ভালো ফল দেবে। দ্বিতীয় শনি খারাপ ফল দেয় না, আর্থিক ডেভেলপমেন্টটা দেয়, উন্নতি অবশ্যই করার একটা পরিকল্পনার জায়গা দেয়। এবার হচ্ছে আমি পূর্ব ভাদ্রপদ, তার ক্ষেত্রে যদি আসি, সেই বৃহস্পতির নক্ষত্রেই থাকছে আপনার রাহু, জন্ম নক্ষত্রে রাহু থাকছে, মানে পরিশ্রমের দ্বারা কিছু আপনাকে দেবে, বিনা ইয়েতে সে দেবে না, খাটিয়ে মারবে, খেটে খেটে করো, না খেটে কিছু পাবে না। এটা কিন্তু শনির বক্তব্য বা বৃহস্পতির কানেকশন, গুরু চাইবে আপনাকে কিছু খাটিয়ে নিয়ে কিছু দেবো। মানে সেক্ষেত্রে আবার মঙ্গল থাকছে হচ্ছে, বৃহস্পতি থাকছে হচ্ছে মঙ্গল নক্ষত্র থাকছে, তার মানে হচ্ছে আপনার পঁচিশ ছাব্বিশ সাতাশ এক দুই তিন চার পাঁচ মিত্র নক্ষত্র, সেক্ষেত্রেও কিন্তু ভালো ফল আপনি অবশ্যই করে পাচ্ছেন। যারা এখনো সাড়ে সাতের প্রতিকার প্রতিবেদন করেননি, তারা কিন্তু সাড়ে সাতের প্রতিকার প্রতিবেদন কিন্তু অবশ্যই করে করে নেবেন যদি এই শুভ ফলগুলো পেতে হয়। আগামী বারোই মে বুদ্ধ পূর্ণিমা, ওই দিন খুব শুভ দিন। কারণ শুভ দিন কেন? সেদিন কিন্তু তুলা রাশিতে পূর্ণিমা যোগ সৃষ্টি হবে। বোঝা গেল? আরো বেশি জানতে যোগাযোগ করুন দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।